আমি শ্রেষ্ঠ মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আরবি ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা মধ্য বনগ্রাম, ধোপাভিটা, বাটিকামারি, মুকসুদপুর, গোপালগঞ্জ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রতিষ্ঠানের বিভাগসমূহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মডেল নুরানি বিভাগ, আধুনিক মক্তব বিভাগ, আধুনিক নাজেরা বিভাগ, আধুনিক হিফজ বিভাগ। অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসায়, মধ্য বনগ্রাম, ধোপাভিটা, বাটিকামারি, মুকসুদপুর, গোপালগঞ্জ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ পরিচালনা পর্ষদ ও ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ক্লাসের পড়া ক্লাসে আয়ত্ত করানো হয়, তাই কোনো প্রাইভেটের প্রয়োজন হয় না। সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন শিক্ষার প্রতি গুরুত্ব আরোপ, সুন্দর মনোরম পরিবেশ, আরবি, ইংরেজি, অঙ্ক ও বাংলা বিষয়ের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসা। সুন্দর হাতের লেখা শেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, ইংরেজি ও আরবি ভাষা শেখার বিশেষ প্রশিক্ষণ, ইংরেজি, আরবি ও বাংলা ভাষায় বক্তৃতা প্রদানের বিশেষ প্রশিক্ষণ, শিক্ষার্থীর মান উন্নয়নের জন্য নিয়মিত মূল্যায়ন পরীক্ষা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য একটি সুন্দর প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আজই যোগাযোগ করুন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসায়, মধ্য বনগ্রাম, ধোপাভিটা, বাটিকামারি, মুকসুদপুর, গোপালগঞ্জ। মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিষ্ঠান পরিচালনায় মাওলানা মুফতি আল মারুফ, মোবাইল 01717354251 অথবা 01971354251 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।